ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করে কলকাতা মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে। সেই মোতাবেক এবছরও আঠাশে আগস্ট বাংলার প্রত্যেকটা ছাত্র যুবক তৃণমূল ছাত্র পরিষদের এই প্রতিষ্ঠা দিবস উদযাপনের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার শোনার জন্য, আমাদের ভবিষ্যতের পথ কিভাবে সুগম হবে সেইটা শোনার জন্য আজকে আমরা যাচ্ছি। আর রইল বাকি বিজেপির কথা বললেন, যাই হোক বিজেপির কথা বললেন, এই বিজেপির বাংলায় কোনো অস্তিত্ব নেই। কালকে ছাত্রদের নাম করে আমরা দেখেছি, আপনাদের টিভি চ্যানেলের পর্দাতেই দেখেছি যে ছাত্রদের নাম করে কিছু বিভেদগামী শক্তি এবং কিছু ছাত্রদের সকল ছাত্রদের দাদু দিদারাও কালকে গিয়ে কলকাতায় নবান্ন অভিযানের নাম করে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, শান্তিপূর্ণ আন্দোলনের নাম করে বিভিন্ন জায়গায় ভাঙচুর চালিয়েছে, শান্তিপূর্ণ আন্দোলনের মোড়কে রেখে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে। এবং তার প্রতিবাদেও আজকে তৃণমূল ছাত্র পরিষদ দেখিয়ে দেবে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন কাকে বলে। তৃণমূল ছাত্র পরিষদ দেখিয়ে দেবে তৃণমূল পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্র যুব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। এটাই হচ্ছে বল।
আপনারা যে যাচ্ছেন কোনো জায়গায় যদি বিজেপির তরফ থেকে যদি আটকান, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখনো পর্যন্ত যা খবর আছে, ওই বিজেপি মিডিয়ায়, সোশ্যাল মিডিয়াতেই ওরা বেঁচে আছে, ওরা আর বাস্তবে কোথাও কোনো জায়গায় নেই। যদি কোনো জায়গায় ওরা যদি গুটি কয়েক যদি দাঁড়ায়, তৃণমূল ছাত্র পরিষদের স্লোগানই ওরা উড়ে যাবে।
ইতিমধ্যে সকাল থেকে দেখা যাচ্ছে বহু জায়গায় অবরোধের সামিল হয়েছে বিজেপির তরফ থেকে, সেখানে কিভাবে মোকাবিলা করবেন?
দু একজন ছিটকে ছাটকে গিয়ে যদি কোনো কিছু হয়, তাতে তৃণমূল ছাত্র পরিষদে কিছু এসে যায় না। তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের পতাকা নিয়ে যেখানেই গলা তুলেছে, যেখানেই স্লোগান তুলেছে সেখানেই ওই বিভেদকামী শক্তিরা ফটে গেছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, এখনো পর্যন্ত আমরা বলছি, এখনো পর্যন্ত যা আমাদের কাছে খবর আছে, এবারে ছাত্র আন্দোলন, এবারে যে ছাত্র সমাবেশ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আগের যে ছাত্র সমাবেশ সেগুলো ছাপিয়ে যাবে এবং তৃণমূল ছাত্র পরিষদ আবার নতুন একটা রেকর্ড তৈরি করবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাহুল বিশ্বাস, সদস্য তারকেশ্বর পঞ্চায়েত সমিতি।
কালকে স্বঘোষিত যে সাধারণ ছাত্র সমাজের নাম দিয়ে যে আন্দোলনের কথা বলা হয়েছিল, কিন্তু কালকে দেখলাম আমরা যারা আমার পিতৃতুল্য তারা সেই মিছিলে হেঁটেছে। তো আজকে আমরা সেটা দেখার জন্য যে ছাত্র সমাজ কাকে বলে, অরিজিনাল ছাত্র কারা আজকে কলকাতার রাজপথে, সেটা দেখাবো। আর বিষয় হচ্ছে যে তাদের কালকের যে প্রোগ্রামটা ফ্লপ হয়েছে, সেই প্রোগ্রামটা করা বানচাল করার জন্য শুধুমাত্রই আমাদের বর্তমানের বিরোধী দলনেতা, যাকে একটা বড় নেতা যাকে বলা হয়, তিনি শুধু শুধু ঘোষিত করে দিয়েছে যে আজকে বাংলা বন্ধ, শুধুমাত্র ছাত্র সমাজকে আটকানোর জন্য, যে অরিজিনাল কারা ছাত্র তাদেরকে আটকানোর জন্য। তা সত্ত্বেও বাধা বিপত্তি আটকে কয়েক লাখ ছাত্রছাত্রী আজকে আমরা কলকাতার রাজপথে দেখিয়ে দেবো আমাদের মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী তার আদর্শ এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির বক্তব্য শোনার জন্য। যখন
তারকেশ্বর ব্লক থেকে আপনারা কতজন ছাত্র?
তারকেশ্বর ব্লক থেকে আমরা মোটামুটি পাঁচশো ছাত্রছাত্রী নিয়ে আমরা কলকাতার রাজপথে আমাদের সর্বোপরি বিধায়ক রামেন্দ্র সিংহ রায়ের নেতৃত্বে আমরা কলকাতার পথে রওনা দিচ্ছি।
ছাত্র সমাবেশ একটা ডেকেছিল তারা, মানে বিরোধী বিরোধীরা যেভাবে আমাদেরকে বিভিন্ন রকমভাবে সরকারকে যেভাবে অপমান করছে, যেভাবে একটা ঘটনা সিবিআই তদন্ত দেওয়ার পরও তারা সিবিআইকে দিয়ে এই তদন্ত না করিয়ে তারা যেভাবে সরকারের ওপর বিভিন্ন রকম অপমান বা বিভিন্ন রকম তারা বদনাম করছে, সেটার বিরুদ্ধে তারা আজকে দেখবে ছাত্র সমাবেশ। আজকে কাকে বলে ছাত্র সমাবেশ? আমরাও আরজি করের যে নরকীয় ঘটনা তার ফাঁসির দাবিতে আমরাও কিন্তু লড়ছি, আমাদেরও সরকার, আমাদের নেত্রীও কিন্তু লড়ছে। আমরা আজকে বোঝাবো সেই রাজপথে যে ছাত্র সমাবেশ কাকে বলে, ছাত্র আসলে কারা, আর ছাত্র আন্দোলন কাকে বলে।
গান্ধী মূর্তির পদদেশে রওনা দিচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। আজ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কে তুলে দেবে এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ভাই বোনদের তুলে দেবে, আগামী দিন থেকে সেভাবে আমরা তৃণমূল ছাত্র পরিষদ চল মানে আমরা চলবো আগামী দিনে। তো আমাদের এই আবেগ, এই ভালোবাসা আজ দেখতে পাচ্ছ হাজার হাজার ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে তৃণমূল ছাত্র পরিষদের আজ প্রতিষ্ঠাতা দিবসে গান্ধী মূর্তির পদদেশে রওনা দিচ্ছে। এবং কালকে কালকে দেখতে পারো বিজেপি নামক কোনো দুষ্কৃতীরা তৃণমূল কোনো ছাত্র পরিষদের নাম করে মিডিয়ায় গত বহু মিডিয়ায় দেখিয়েছে যে তৃণমূল ছাত্র পরিষদের নাম করে কত বয়স্ক বয়স্ক মানুষেরা গেছে, তারা বলছে আমরা ছাত্র প্রতিনিধি, তারা নাকি ছাত্র নেতা। সেটা আজকে আবেগ ভালোবাসা আজকে তৃণমূল ছাত্র পরিষদ দেখিয়ে দেবে ছাত্র কাদেরকে বলে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, জয় বাংলা।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
সাবির মিদ্যা, ছাত্র নেতা, চাপাডাঙ্গা কলেজ, রবীন্দ্র মহিদে ও তারকেশ্বর ব্লক।
ধন্যবাদ।